এত টাকা বাজেটের একটা সিনেমার কি করে এই রকম পোস্টারগুলো হয়, সেটা কিন্তু একটা বিতর্কের বিষয় হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়ায়। Hello guys, I'm Riya and welcome back to my channel. তো যে পোস্টারগুলো তোমরা দেখতে পাচ্ছ, তো এই পোস্টারগুলো কিন্তু গতকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় বেশ ঘোরাফেরা করছে এবং এই পোস্টারগুলো আসার পর থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে নানা বিতর্কের সৃষ্টি হয়েছে যে এখনকার অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে একটা হাই কোয়ালিটির মুভি, যেটার বাজেট এত, যেটা শুটিং আমেরিকায় হয়েছে, সেই সিনেমাটার পোস্টার কিভাবে এইরকম একটা আগেকার দিনের যেগুলো সিনেমা হতো, আগেকার দিনে যে যে সিনেমাগুলো বেরোতো তার পোস্টারের মতো হয়। হ্যাঁ, এই যে এই পোস্টারটা কিন্তু মেনে নিতে পারছে না এবং এর জন্য কিন্তু দায়ী করা হচ্ছে পরিচালককে যে কেন এরকম পোস্টার বেরোচ্ছে। তো সর্বপ্রথম বলে রাখি যে এটা কিন্তু রাজকুমারের অরিজিনাল পোস্টার নয়, যেটাকে ফ্যানমেড পোস্টার বলা হয়। আমরা কিন্তু রাজকুমার কেন, দরদের বলো বা শাকিব খানের যা যা সিনেমা আসছে, এবং শুধু শাকিব খান কেন, প্রত্যেকটা সুপারস্টারের যারা ফ্যান থাকে তাদের তারা কিন্তু কিছু পোস্টার বানায় তাদের প্রিয় সুপারস্টারের জন্য। তো সেই রকমই কিন্তু এটা ফ্যানমেড পোস্টার এবং এইটা মানুষজনকে বুঝতে হবে যে কোনো একটা তার মুখ বসিয়ে কিছু কথা লিখে দিলেই কিন্তু সেটা অরিজিনাল পোস্টার হয়ে যায় না। এইটা একটু মানুষকে বুঝতে হবে এবং সেইটা নিয়ে যে সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে তর্ক বিতর্ক যে চলে, এই জিনিসটা থেকে কিন্তু বেরিয়ে আসাটা দরকার বলে আমার মনে হয়। কারণ এগুলো হচ্ছে ফ্যানমেড পোস্টার এবং বলা যেতে পারে অনেক বাংলাদেশে অনেক সিনেমা হল রয়েছে যেগুলোকে সিঙ্গেল স্ক্রিন বলা হয়, যেখানে কম কম টাকায় মানুষজন সিনেমা দেখতে যায়। এখানেও কলকাতাতে প্রচুর এরকম সিনেমা হল রয়েছে, কারণ সবার পক্ষে তো আর বেশি টাকা দিয়ে টিকিট কেটে দেখতে যাওয়া সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। কারণ একটা সুপারস্টারের সব রকম ফ্যান থাকে, সেইটা যেরকম প্রচুর বড়লোক হয় সেরকম মধ্যবিত্তও হয় বা গরিবও হয়। সুতরাং সবার পক্ষে কিন্তু এসি সিনেমা হলে বেশি টাকা দিয়ে লাক্সারিভাবে সিনেমা দেখা পসিবল হয় না। তারা কিন্তু সিঙ্গেল স্ক্রিনে কম টাকা দিয়েই দেখে এবং সেখানকার হল মালিকরা কিন্তু এই পোস্টারগুলো বানিয়েছে এবং বানিয়ে কিন্তু সেই পোস্টারগুলোই কিন্তু আপলোড হয়েছে এবং এটা আপলোড হওয়ার পর থেকে কিন্তু নানা বিতর্ক উঠেছে যে পরিচালকের সম্পর্কে। বাট আমি বলবো এই সমস্ত তথ্যে কান দিও না, পুরোটাই পরিচালকের এগুলো নেই, কারণ এগুলো অরিজিনাল পোস্টার নয়। তো এগুলো হচ্ছে ফ্যানমেড পোস্টার। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওতে নতুন হলে, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।